Hello বন্ধুরা, welcome to Apur Rannaghor. আজকে আমরা বানাবো অনুষ্ঠান বাড়ির মতো ধোঁকার ডালনা। এর জন্য আমি এখানে এক বাটি ছোলার ডাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তার মধ্যে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে পেস্ট করে নিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে আর হিং ফোড়ন দিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে ডালের পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এই ডালের পেস্টটা একদম মিহি করতে হবে না, একটু দানা দানা থাকবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। সব কিছু ভালো করে মিক্সড করে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। দেখো ডালটা যখন এরকম পুরো একটু ঠিক হয়ে যাবে, খুব ঝুরঝুরে হলে হবে না, তখন আমরা নামিয়ে নেবো। তারপরে একটা থালার মধ্যে ভালো করে তেল মাখিয়ে এরকমভাবে ডালটা ছড়িয়ে দেবো। তারপরে ধোকার শেপে কেটে নেবো। তোমরা এরকম ডাল ভিজিয়ে করতে না চাইলে দোকানে রেডিমেড ধোকার পাউডার পাওয়া যায়, সেটা দিয়েও করতে পারো। এবার দেখো আমাদের ধোকাগুলো রেডি হয়ে গেছে। এবার তেলে এগুলোকে লাল লাল করে ভেজে নেবো। দেখো রেডি আমাদের ধোকাগুলো। এবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর জিরে ফোড়ন দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আদা আর লঙ্কা বাটা। এরপরে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর টমেটো পিউরি। এবার সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দেবো পরিমাণ মতো নুন। এবার মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটা। তারপরে ভালো করে সব কিছু মিশিয়ে নেবো। এখানে দেখো কালারটা খুব সুন্দর এসেছে। তারপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি হয়। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন জল আর দেবো এক চামচ মতন ঘি আর গরম মশলা। এটা আমি আগেই দিচ্ছি, কারণ পরে ধোঁকা দেওয়ার পরে এগুলো দিলে ধোঁকাটা ভেঙে যেতে পারে। এরপর এক এক করে ধোঁকাটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো আমাদের ধোঁকার ডালনা রেডি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।